হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে ৩২০০০ চাকরি বাতিল মামলা নিয়ে। ৩২০০০ চাকরি বাতিল মামলাটি উঠেছিল কলকাতা হাইকোর্টে গত 6 তারিখে। গত 6 তারিখে এই ৩২০০০ চাকরি বাতিল মামলা ওঠে। সেখানে চরম এবং মেগা শুনানি হয়। সেই চরম মেগা শুনানি থেকে উঠে আসছে যে ৩২০০০ চাকরি বাতিলের পথে। 2026 সালে SSC পরীক্ষার যে দুর্নীতি হয়েছিল, যে নিয়োগে যে দুর্নীতি, তার থেকে বেশিও এই ৩২০০০ চাকরির মধ্যে দুর্নীতি হয়েছে, ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, এমনটাই উঠে আসছে সেই 6 তারিখের শুনানিতে। মারাত্মক শুনানি হয় এবং বিভিন্ন আইনজীবী মহল বলেন যে ৩২০০০ চাকরি বাতিলের পথে। পরবর্তী শুনানি 11-12 তারিখে। এই 11-12 তারিখে শুনানি হওয়ার পরেই সূত্র মারফত খবর যে খুব দ্রুত এর রায় আসতে চলেছে। 11-12 তারিখে শুনানি হওয়ার পর রায় হয়তো স্থগিত থাকবে, তারপরে পরেই কিছুদিনের মধ্যেই রায় ঘোষণা হবে। সম্ভবত ডিসেম্বরের মধ্যেই এই ৩২০০০ চাকরি বাতিল মামলার রায় ঘোষণা হয়ে যাবে। তো এই ৩২০০০ চাকরি বাতিলের মধ্যে প্রচুর দুর্নীতি হয়েছে, প্রচুর টাকার লেনদেন হয়েছে এবং অনেক ছেলেমেয়ে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। তো এখানে যে এই নিয়োগ, কলকাতা হাইকোর্ট পর্ষদকে, প্রাইমারি বোর্ডকে কতগুলি প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নগুলোর উত্তর তারা 6 তারিখের শুনানিতে পরিষ্কারভাবে দিতে পারেননি, তারা এড়িয়ে যান। তো এখানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, প্রত্যেককেই গড়ে নাম্বারে দিয়ে দিয়েছে, যাদের টাকা দিয়ে চাকরি হয়েছে তাদেরকে নাম্বার বেশি দিয়েছে। তো দেখা যাক কী হয়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।